Hello viewers, welcome to another video. Viewers, 2025 সালে আগস্টের 30 তারিখের পর থেকে আপনার যদি 10টা বেশি সিম কানেকশন থাকে, সেগুলো ভিউয়ার্স অটোমেটিক বন্ধ হবে। ভিউয়ার্স দেখেন, আমার এখানে কিন্তু একটা SMS দিয়েছে যে 30শে অক্টোবরের পরে যদি আমার NID কার্ড দিয়ে 10টা SIM registration করা থাকে, তাহলে কিন্তু ভিউয়ার্স 10টা পরবর্তী যে সিমগুলো আছে সেগুলো অটোমেটিক ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনার নামে 10টা সিম আছে কিনা আপনি কীভাবে চেক করবেন? অনেকে কিন্তু ভিউয়ার্স জানে না যে তার নামে 10টা সিম অ্যাক্টিভ আছে কিনা। তো আপনি যদি 30শে অক্টোবরের মধ্যে আপনার 10টা বেশি যে সিমগুলো আছে এগুলো যদি ডিঅ্যাক্টিভ না করেন, সকল সিমগুলো বন্ধ করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনি কীভাবে চেক করবেন যে আপনার NID কার্ড দিয়ে 10টা SIM registration করা আছে কিনা এবং কীভাবে বন্ধ করবেন, এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনাকে চেক করার অনেকগুলো অপশন আছে। সাপোজ আপনি যদি banglalink ইউজার হয়ে থাকেন, তাহলে banglalink এর অ্যাপস ওপেন করবেন। তো ভিউয়ার্স, আমি banglalink এর অ্যাপস ওপেন করলাম, তারপর 3 ডটে ট্যাপ করলাম। এখানে দেখেন বেশ লেখা আছে কি মাই সিম লিস্ট। আমরা যদি এখানে ট্যাপ করি, তাহলে এখানে আমাদের NID কার্ডের লাস্ট 4টা সংখ্যা দিতে হবে। তো আমার NID কার্ডের 4টা সংখ্যা দিয়ে দিলাম। তো দেখেন আমার নামে কিন্তু 13টা SIM registration করা আছে। তো আমি যদি সিমগুলো বন্ধ না করি, তাহলে 30শে অক্টোবরের পরে অটোমেটিক আমার এখান থেকে 3টা সিম বন্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি যে সিমটা ব্যবহার করি সেই সিমটা বন্ধ হয়ে গেছে। তো আরও একটা অপশন দেখায় ভিউয়ার্স, আপনারা যদি banglalink অ্যাপস থাকে তাহলে banglalink, যদি জিপি অ্যাপস থাকে মাই জিপি অ্যাপস থেকে আপনারা চেক করতে পারবেন। তো আপনার মাই জিপি অ্যাপস ওপেন করবেন, তারপর নিচের দিকে আসলে ভিউয়ার্স এখানে দেখেন লেখা আছে কি মাই সিম, লাস্ট 4টে সংখ্যা NID কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারেন। এবং সরকারিভাবে চেক করার যে অপশনটা আছে ভিউয়ার্স দেখেন, আমি এখানে একটা জিনিস দেখাই আপনাকে, আপনারা এইভাবে চেক করে বিপদে পড়তে পারেন। দেখেন আমার এখানে কিন্তু জিপি দেখাচ্ছে কি যে আমার NID কার্ড দিয়ে মাত্র 9টা SIM registration করা আছে, এবং banglalink দেখাচ্ছে আমার NID কার্ড দিয়ে 13টা SIM registration করা আছে। আসলে আমার নামে কয়টা SIM registration করা আছে এটা চেক করার জন্য আপনারা কী করবেন, ফোনে ডায়াল প্যাড ওপেন করবেন, তারপর *16001# দিয়ে ডায়াল করবেন। তারপর এখানে বেশ আপনাকে রিপ্লাইতে NID কার্ডের লাস্ট 4টা সংখ্যা দিতে হবে, দিয়ে রিপ্লাই দিতে হবে। তো রিপ্লাই দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার ফোনে একটা SMS আসছে। তো বেশ দেখেন আমি SMSটা দেখাই, আমার ফোনে একটা SMS দিয়েছে, এই যে দেখেন বেশ আমার এখানেও কিন্তু টোটাল 13টা SIM registration করা আছে, তার মানে banglalink এর ইনফরমেশনটা ঠিক। তো আমাকে এখন কি করতে হবে, আমার এই 13টা সিমের মধ্যে আমি যেই সিমগুলো বন্ধ করব সেই নাম্বারটা খুঁজে বের করতে হবে। banglalink বা জিপি লাইভ চ্যাট করেও জিজ্ঞাসা করতে পারেন যে আপনার নামে কয়টা SIM registration করা আছে এবং সেই নাম্বারগুলো কী কী, তারা আপনাকে নাম্বার দিয়ে দিবে। অথবা আপনি কাস্টমার কেয়ারে গিয়েও একই সাথে নাম্বারটা বের করতে পারেন এবং সিমগুলো বন্ধ করে আসতে পারেন। আপনি banglalink হলে banglalink এর কাস্টমার কেয়ারে যাবেন, জিপি হলে জিপির কাস্টমার কেয়ারে যাবেন, গিয়ে ওখানে বলবেন যে আমার এই যে নাম্বারটা আছে আমি এই নাম্বারটা বন্ধ করে দিতে চাচ্ছি, আমি নাম্বারটা ব্যবহার করি না, তাহলে তারা এই নাম্বারটা ডিঅ্যাক্টিভ করে দেবে।
banglalink হলে banglalink, জিপি হলে জিপি, robi হলে রবির কাস্টমার কেয়ারে যাইবেন। সেখানে গিয়ে আপনারা এই সিমগুলো ডিঅ্যাক্টিভ করতে পারেন। তো আপনি অবশ্যই এইভাবে চেক করবেন যে আপনার নামে কয়টা SIM registration করা আছে। যদি 10টার বেশি থাকে তাহলে 30শে অক্টোবর 2025 সাল এর মধ্যে এইগুলো ডিঅ্যাক্টিভ করবেন, অন্যথায় আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার রানিং নাম্বার বন্ধ হয়ে যেতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।